আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আসলে সকলে ভালো আছি। চলে আসলাম রাতে ডিনারের জন্য। প্রিয় ভাই মহিন ভাইয়ের সাথে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, তাই রাতে ডিনার করতেছি কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্টে। তাই একটু আপনাদেরকে শেয়ার করতেছি। এখানে খিচুড়িটা অনেক ভালো মানের, তাই খিচুড়িটা খাচ্ছি। এখন এই ঢুকতেছি, ঢোকার জন্য গেট গেট থেকে যাচ্ছি আস্তে আস্তে। একটু আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে এখানে অনেক সুন্দর পরিবেশটা এবং রেস্টুরেন্টটা অনেক সুন্দর, বাইরে থেকে অনেক সুন্দর দেখা। উপরে গ্যালারি আছে, এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, কত সুন্দর, মানে অনেক সুন্দর। তাই আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। এই রসমালাই কেনার জন্য আমরা ঢুকেছি, রসমালাই এখান থেকে কিনবে, বিল পেমেন্ট করতেছি, রসমালাই কিনে ফেলছি। তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আসলে কুমিল্লার রসমালাইটার কথা বলতে কি, এটা পুরো বাংলাদেশের সবাই জানে কুমিল্লার রসমালাই খুব নামে এবং দামে সব জায়গায় বিক্রি করা হচ্ছে। এখন এই রেস্টুরেন্টের দোতলায় যাচ্ছি, আমরা দোতলায় রেস্টুরেন্টে বসবো। নিচতলা থেকে উঠছি, দোতলায় ওঠার সময় অনেক সুন্দর সিনারি দেখেন, অনেক বেশ সুব্যবস্থা, অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আমরা দোতলায় উঠতেছি। তো দেখেন আসলে এখানে অনেক উন্নত মানের এবং ভালো রেস্টুরেন্ট, যেটা সবাই ভিআইপি। এখানে শুধু একটা বাসই থামায়, সোহাগ বাস, তাছাড়া এই রেস্টুরেন্টে আর কোনো বাস আসে না। আর সাধারণ মানুষ আসতে পারে না, এবং যারা মাইক্রো নিয়ে যায় বা মাইক্রো যারা যাত্রী, তারা মাইক্রো এবং পার্সোনাল এবং শুধু সোহাগ। তাই আমাদের খাওয়ান দিচ্ছি, আমরা খিচুড়ি অর্ডার করতেছি, মহিন ভাই খাচ্ছে, আমিও খাচ্ছি। একটু ফাঁকে একটু ভিডিও করে নিলাম, তাই আপনাদেরকে শেয়ার করতেছি। আসলে আমরা এখানে খিচুড়িটা অনেক ভালো মানের, খিচুড়িটা অনেক ভালো মান, তাই খিচুড়িটা খাচ্ছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখেন এখানে খুব সুন্দর এবং গরুর গোশত দিয়ে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে, তাই খাচ্ছি। তো আপনাদের কাছে যদি খাওয়াটা ভালো লাগে থাকে এবং ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আপনি এখানে আসার জন্য চেষ্টা করবেন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কুমিল্লা হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে আসলে অনেক রয়েছে, এখানে মহিন ভাই সবসময় আসে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন এই গ্যালারিতে গেলাম। গ্যালারিতে দেখতেছি এখানে চা খাবো, তাই গ্যালারিতে যাচ্ছি। গ্যালারিতে চা নিয়ে গ্যালারিতে আসলাম, মহিন ভাই আসলো। এই এখানে আসলে উপরে গ্যালারির ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর বাইরের দৃশ্য। আমরা চা খাচ্ছি, হাঁটতেছি, তাই একটু ভিডিও করতেছি। দেখেন আসলে এখানে জায়গাটা অনেক সুন্দর, তাই আপনাদের কাছে আসলে শেয়ার করার মূল উদ্দেশ্য। তা নাহলে যদি আপনার যদি এটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এখানে আসবেন। এখানে অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে অনেকেই। এখন আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে, এখন আবার আমরা বের হয়ে যাচ্ছি, তাই আপনাকে শেয়ার করতেছি। দেখেন এই হলো মহিন ভাই গাড়ি চালাচ্ছে। তো কি অবস্থা আসলে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, ঢাকায় উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ধীরে ধীরে যাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি এবং রাস্তা দিয়ে যাচ্ছি।
খুব সুন্দর জায়গা, খুবই রেস্টুরেন্টে আসলে ভালো লাগলো খাওয়া দাওয়া করে শেষ করে, তাই একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে এখানে অনেক উন্নত মানের একটা রেস্টুরেন্ট। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য।